স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তাওসিয়া ইসলাম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন সংশোধন করবে ইসি, গুরুত্ব দেবে তিনটি বিষয়ে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বিমানের সাথে হেলিকপ্টারের সংঘর্ষ, উনিশ জনের মরদেহ উদ্ধার। বিপিএলে দিনের প্রথম ম্যাচে রংপুরকে হারিয়েছে খুলনা, আরেক ম্যাচে লড়ছে সিলেট ও চট্টগ্রাম। সংসদীয় আসনে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন দু হাজার একুশ সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বেলা এগারোটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। চলতি আইনে সীমানা নির্ধারণে কেবল জনসংখ্যাকে গুরুত্ব দেওয়া হয়, তবে সীমানা নির্ধারণে শুধু জনসংখ্যাকে যৌক্তিক বলে মনে করছে না বর্তমান কমিশন। এক্ষেত্রে ভৌগোলিক অবস্থান, ডেমোগ্রাফি ও প্রশাসনিক বাউন্ডারিকে গুরুত্ব দিয়ে সীমানা নির্ধারণে একমত হয়েছে কমিশন। এজন্য সংশ্লিষ্ট আইনটি সংশোধন প্রয়োজন। কমিশন সভা শেষে এসব জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সঙ্গে ইসির মতবিরোধের সুযোগ নেই, তবে তাদের সুপারিশে কোন অসঙ্গতি থাকলে তা সরকারকে জানাবে ইসি।
বর্তমানে মূলত জনসংখ্যাকে গুরুত্ব দিয়ে এই সীমানা নির্ধারণের বিষয়টিকে নির্ধারণ করা হয়েছে। জিওগ্রাফিও দেখতে হবে, আমাদের ডেমোগ্রাফিও দেখতে হবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারিও দেখতে হবে। আমরা এই তিনটি বিষয়কে সন্নিবেশ করেই এই প্রভিশনটা করাতে করার জন্য সাজেস্ট করছি।
অতি উৎসাহী তৃতীয় কোনো পক্ষ কওমি উদ্যোক্তা সম্মেলনে নারী সাংবাদিককে বাধা দিয়ে থাকতে পারে, এ ঘটনার তদন্ত হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান।
তৃতীয় কোনো পক্ষ অতি উৎসাহী হয়ে করতে পারে। এবং এমি জান্নাত এটা আমাকে কেন বললেন? আমি তো এই দায়িত্ব আমার উপর কোনোদিন নয়, আমি তো তাদের অনুষ্ঠান গেস্ট হিসেবে গেছি।
জুলাই আগস্ট আন্দোলনের একটি হত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান ও এসি তানজিল আহমেদকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার যাত্রাবাড়িতে পুলিশের ছেলে ইমাম হোসেন তাইম হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় তাদের ট্রাইব্যুনালে নেওয়া হয়। আগামী ছয় এপ্রিলের মধ্যে এ মামলার প্রতিবেদন জমা দিতে বলেছে আদালত। তাইম হত্যার ঘটনায় গত পনেরো ডিসেম্বর ওসি আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত সংস্থা। তাইমকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদকে বিশ জানুয়ারি গ্রেপ্তার দেখানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত উনিশ জুলাই রাজধানীর যাত্রাবাড়ি কাজলা রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে ইমাম হাসান তাইম মারা যায়।
জুলাই আগস্টে যারা ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে তাদের বিচারের আওতায় আনা হচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে এক আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি আরও বলেন, সরকারের উচিত বাদী হয়ে এসব হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অনেক মামলায় বিএনপির নেতাকর্মীদের নাম দেয়া হচ্ছে বলেও অভিযোগ করেন রিজভী। আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির প্রসঙ্গ টেনে বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনা দেশে ফের বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছেন। পরিস্থিতি মোকাবেলায় সরকারের ঢিলেঢালা মনোভাব থেকে বের হয়ে আসার আহ্বানও জানান তিনি। এ সময় প্রতিবন্ধী রিকশা চালক মামুনের হাতে আর্থিক অনুদান তুলে দেন রিজভী।
যারা আহনাফকে গুলি করে মেরেছে, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, তারা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, অথচ তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হচ্ছে না? হয়তো তাদের বাপ মায়ের প্রাণ কিছুটা শীতল হতো, কিন্তু সেটা আপনারা করতে পারেননি। বরং আমরা কি দেখছি, বিভিন্ন জায়গায় মামলার নামে যে বাদী তিনি বিএনপিরই আরেক লোককে আসামি করছেন। এই চক্রান্ত প্রায় জায়গায় হচ্ছে।
আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হচ্ছে কাল। তবে মুসল্লিদের উপস্থিতি বেশি হওয়ায় আনুষ্ঠানিকতা শুরু হয়েছে আজ বাদ মাগরিব। প্রথম পর্বে মৌলানা জোবায়েরপন্থীরা দুই ধাপে ভাগ হয়ে ইজতেমায় অংশ নিচ্ছেন। প্রথম ধাপে একচল্লিশ এবং দ্বিতীয় ধাপে বাইশটি জেলার মুসল্লিরা অংশ নেবেন। ইজতেমার সার্বিক নিরাপত্তায় পুলিশ, র্যাব ও আনসার সদস্যের সাথে রয়েছেন স্বেচ্ছাসেবকরাও।
বিশ্ব ইজতেমা ময়দানে মুসল্লিদের উপস্থিতি বেশি হওয়ায় একদিন আগেই ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। প্রথম ধাপে একচল্লিশটি জেলার সুরাই নেজামের মুসল্লিরা অংশ নিচ্ছেন।
ইতিপূর্বে আপনারা জেনে থাকবেন, জানুয়ারির একত্রিশ ও ফেব্রুয়ারি এক দুই এবং তিন চার পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে এবং দুটি ধাপেই ওলামা একরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের অধীনে হবে। প্রথম ধাপে আমাদের প্রায় একচল্লিশটি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে এবং দ্বিতীয় ধাপে আমাদের প্রায় আরও বাইশটি জেলা এবং ঢাকার বাকি একাংশ অংশগ্রহণ করবে।
এখানে প্রতি বছর এই আয়োজনটা হয়। তিন দিন উপলক্ষে আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা সবাই আসি।
এখানে দিনই আলোচনা হবে, এখান থেকে সারা বাংলাদেশ, সারা বিশ্বে মার্কাজের মাধ্যমে সারা বিশ্বে তবলিগ জামাত প্রেরণ করা হবে।
শেখার জন্য আসছি, একটু তালিম টালিম করবো এই।
দেশের বিভিন্ন জেলার মুসল্লিরা নিজ নিজ খিত্তায় অবস্থান নিতে শুরু করেন বুধবার রাত থেকেই। আগামী তিন দিন ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন তারা।
सऊदी अरब में पैंतीस साल से रह रहे, पैंतीस साल से सऊदी अरब में आए। ऐसे पाकिस्तान में हमने काफ़ी जो है इज्तिमा अटेंड किए।
हम दुआ करते हैं कि अल्लाह रब्बुल इज़्ज़त इस मुल्क में और तरक्की दे, इसको शाद और आबाद रखे।
ইজতেমার সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন গাজীপুর মহানগর পুলিশের সাত হাজারের বেশি সদস্য। এছাড়াও র্যাব ও আনসার সদস্যের পাশাপাশি ইজতেমার আয়োজক কমিটির বিপুল সংখ্যক সদস্য নিরাপত্তার কাজ করছে।
টুরিস্ট পুলিশ আছে, নৌ পুলিশ আছে, ঢাকা মেট্রো ওই ইয়া ওইদিকে পশ্চিম পাড়ে ঢাকা মেট্রো কাজ করছে। শুধুমাত্র গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাথেই সাত হাজার ফোর্স আমরা কাজ করছি।
আগামী দুই ফেব্রুয়ারি প্রথম ধাপ ও পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের আখেরি মোনাজাতের মাধ্যমে প্রথম পর্বের বিশ্ব ইজতেমা শেষ হবে। আর চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি মাওলানা সাদপন্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। দীপ্ত বার্তাকক্ষ।
তিন দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় মৃত্যুদণ্ড পাওয়া নয় আসামির ডেথ রেফারেন্সের ওপর শুনানি শেষ হয়েছে। পাঁচ ফেব্রুয়ারি রায়ের দিন ধার্য করেছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এদিন ঠিক করেন। শুনানি শেষে বিচারিক আদালতের ওই রায়কে প্রতিহিংসা পরায়ণ সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, শেখ হাসিনাকে খুশি করতেই দু হাজার উনিশ সালের তিন জুলাই নয় জনকে ফাঁসি ও পঁচিশ জনকে যাবজ্জীবন ও অর্থদণ্ড দেন পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। উনিশশো চুরানব্বই সালের তেইশ সেপ্টেম্বর ট্রেন যোগে খুলনা থেকে সৈয়দপুর যাবার পথে বিএনপি নেতা জাকারিয়া পিন্টু সহ তার নেতৃত্বে মামলার অন্যান্য আসামিরা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে ঈশ্বরদী স্টেশন এলাকায় ট্রেনে গুলি ও বোমা বর্ষণ করেন বলে মামলায় অভিযোগ করা হয়। আর মাত্র একদিন, এরপরই খুলে যাবে অমর একুশে গ্রন্থমেলার দুয়ার। এবারের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। এক ফেব্রুয়ারি গ্রন্থমেলা উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বাংলা একাডেমি জানায়, এবার সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিচ্ছে।
হাতে সময় খুব কম, তাই জোরে সোরে চলছে প্রস্তুতি। মাঘের মিঠে করা রোদেও যেন ঘাম ঝরছে শ্রমিকদের। অনেকের কাঠামো তৈরি শেষ, আবার কেউ বা ব্যস্ত রং তুলির কাজে। পূর্বের মতোই বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের অনেকটা জুড়ে চলছে স্টল তৈরির কাজ। পাঠক ও দর্শনার্থীদের আকৃষ্ট করতে বইয়ের পাশাপাশি স্টলের নান্দনিকতাও যে সমান গুরুত্বপূর্ণ, তারই সজ্জায় এই ব্যস্ততা। এবারের বইমেলায় মোট প্রকাশনা প্রতিষ্ঠান সাতশো আটটি, বাংলা একাডেমিতে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ছয়শো নয়টি। এছাড়া শিশু চত্বরে মোট চুয়াত্তরটি প্রতিষ্ঠান এবং একশো ত্রিশটি লিটল ম্যাককে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে।
মেলার প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলনে বাংলা একাডেমির মহাপরিচালক জানান, মেলায় যদি কোনো ধরনের মব জাস্টিস হয় তবে তা প্রতিহত করার চেষ্টা করবে বাংলা একাডেমি।
এখন রাষ্ট্র তো সেরকম অবস্থায় নেই, ফলে তার প্রতিফলন ঘটবে আশা করি। এবং আমাদের পুলিশ বাহিনীকে এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে আমাদের খুবই আন্তরিক মনে হয়েছে। আশা করছি তারা সৌজন্য এবং তাদের যে সীমা সেটা প্রচারণার ক্ষেত্রে লঙ্ঘন করবেন না।
ছুটির দিন ছাড়া পহেলা ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বইমেলা প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে।
বইমেলার যে পরিচালনা কমিটি, তারাই কিন্তু সকল সিদ্ধান্ত গ্রহণ করেছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিঙ্গার বাংলাদেশ লিমিটেড সম্প্রতি এর মূল প্রতিষ্ঠান বেকোর সহযোগিতায় বাংলাদেশে অবস্থিত এর অত্যাধুনিক হোম অ্যাপ্লায়েন্সেস প্ল্যান্টের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বাংলাদেশে তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া এই খাতের অন্যান্য গুরুত্বপূর্ণ অংশীজনরা এই ইভেন্টে যোগ দেন। অনুষ্ঠানে বেকো ও সিঙ্গার বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কচ হোল্ডিংসের কনজিউমার ডিউরেবলস গ্রুপের সভাপতি ডক্টর ফাতিহ কেমাল এবিচ লিওলু, বেকোর প্রধান নির্বাহী কর্মকর্তা হাকান বুলগুরলু, বেকোর তুর্কিয়ে ও দক্ষিণ এশিয়ার প্রধান বাণিজ্যিক কর্মকর্তা জান ডিনচার ও বেকোর প্রধান আর্থিক কর্মকর্তা বারিস আলপারসালান উপস্থিত ছিলেন।
With our merger with Whirlpool World, what we are bringing to Bangladesh with this factory is this technology, innovation leadership, but most important,
What we are trying to do here, creating, uh, creating real.
সফল বিনিয়োগকারীরাই বাংলাদেশের সেরা রাষ্ট্রদূত। সিঙ্গার আর বেকোর মতো কোম্পানির সাফল্য এই বাজারের সম্ভাবনা দেখায়।
দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে একটি ছোট বিমান ও সামরিক হেলিকপ্টারের মাঝে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার রাত নটার দিকে আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টে অবতরণের আগে এ দুর্ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, পিএসএ এয়ারলাইন্সের Bombardier C R J seven hundred জেটের সঙ্গে সিকোরস্কাই এইচ সিক্সটি হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে।
All right, we want to get back to some breaking news we are following from our nation's capital. Right now, first responders on the scene.
শেষ করছি দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন সংশোধন করবে ইসি, গুরুত্ব দেবে তিনটি বিষয়ে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বিমানের সাথে হেলিকপ্টারের সংঘর্ষ, উনিশ জনের মরদেহ উদ্ধার। বিপিএলে দিনের প্রথম ম্যাচে রংপুরকে হারিয়েছে খুলনা, আরেক ম্যাচে লড়ছে সিলেট ও চট্টগ্রাম।
এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।